আপনি কি জানেন এমন একটি দেশ আছে যেখানে আকাশে নাচে রহস্যময় আলো, নর্দার্ন লাইট, যেখানে কখনো সূর্য মাসের পর মাস ওঠে না, আবার কখনো মাসের পর মাস ডোবে না, আর যেখানে মানুষের গড় পড়তা পৃথিবীর সবচেয়ে সুখী ও ধনী জাতিগুলোর একটি? হ্যাঁ, আজ আমরা কথা বলবো নরওয়ে নিয়ে। আজকের বুঝে নাও পর্বে খুব সহজ ভাষায় আমরা বুঝে নেব নরওয়ে দেশটি আসলে কেমন, এর ইতিহাস, সংস্কৃতি ও অর্থনীতি, আর কেন নরওয়েকে বলা হয় পৃথিবীর অন্যতম সেরা দেশ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে নরওয়ে নিয়ে আপনার সব কনফিউশন দূর হয়ে যাবে। নরওয়ে একটি ইউরোপীয় দেশ যা ইউরোপের একেবারে উত্তর প্রান্তে অবস্থিত। এটি স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপে অবস্থিত একটি লম্বা ও সরু দেশ। নরওয়ের প্রতিবেশী দেশগুলো হলো পূর্ব দিকে সুইডেন, উত্তর পূর্বে ফিনল্যান্ড, একেবারে উত্তরে সামান্য অংশে রাশিয়া। নরওয়ের রাজধানী ও শহরের নাম হলো অসলো, যা দেশটির সবচেয়ে বড় শহর এবং রাজনৈতিক ও অর্থনৈতিক কেন্দ্র। ভৌগোলিক দিক থেকে নরওয়ে একেবারে ব্যতিক্রমধর্মী একটি দেশ। এই দেশে রয়েছে বিশাল বিশাল পাহাড়, বরফে ঢাকা অঞ্চল, অসংখ্য দ্বীপ ও গভীর উপসাগর। নরওয়ের উপকূল রেখা এতটাই ভাঙাচোরা ও লম্বা যে এটি বিশ্বের সবচেয়ে দীর্ঘ উপকূল রেখাগুলোর একটি হিসেবে পরিচিত। নরওয়ের সবচেয়ে বড় প্রাকৃতিক সৌন্দর্যের নাম ফিওরড। ফিওরড হল বরফ যুগে বিশাল হিমবাহ বা গ্লেসিয়ার পাহাড় কেটে যে গভীর ও সরু সমুদ্র খাত তৈরি করেছে, পরবর্তীতে সেখানে সমুদ্রের পানি ঢুকে গেছে। এই ফিওরডগুলো দুপাশে উঁচু পাহাড়, মাঝখানে গভীর নীল পানি আর চারপাশে নিস্তব্ধ প্রকৃতি নরওয়েকে বানিয়েছে বিশ্বের অন্যতম সুন্দর দেশ। নরওয়ের ইতিহাস শুরু হয় এক ভয়ঙ্কর কিন্তু রোমাঞ্চকর অধ্যায় দিয়ে, যাকে আমরা চিনি ভাইকিং যুগ নামে। প্রায় অষ্টম শতাব্দী থেকে 1100 শতাব্দী পর্যন্ত নরওয়ের মানুষ পরিচিত ছিল ভাইকিং হিসেবে। সমুদ্র যোদ্ধা, সাহসী নাবিক আর দক্ষ বণিক। এই ভাইকিংরা ছোট ছোট কাঠের জাহাজে করে ইউরোপের নানা দেশে যাত্রা করত, কখনো বাণিজ্যের জন্য, আবার কখনো আক্রমণের উদ্দেশ্যে। ইংল্যান্ড, ফ্রান্স, এমনকি ভূমধ্য সাগর পর্যন্ত। ভাইকিংদের উপস্থিতি ইতিহাসে বড় প্রভাব ফেলেছে। তাদের কারণেই নরওয়ে পরিচিত হয় একটি শক্তিশালী সামুদ্রিক জাতি হিসেবে। কিন্তু ভাইকিং যুগের অবসানের পর তারা স্বাধীনতা হারাতে শুরু করে। দীর্ঘ প্রায় 400 বছর নরওয়ে ছিল ডেনমার্কের শাসনের অধীনে। এই সময় নরওয়ের রাজনীতি, প্রশাসন ও ভাষার ওপর ডেনিশ প্রভাব গভীরভাবে পড়ে। এরপর আবার নরওয়ে যুক্ত হয় সুইডেনের সাথে একটি ইউনিয়নে।
এই ইউনিয়নের সময়ও নরওয়ে পুরোপুরি স্বাধীন রাষ্ট্র ছিল না। দীর্ঘ এই পরাধীনতার পর অবশেষে আসে ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। 1905 সালে নরওয়ে সম্পূর্ণভাবে স্বাধীনতা অর্জন করেন। কোনো যুদ্ধ নয়, বরং গণভোটের মাধ্যমেই নরওয়ে নিজেকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করে। এরপর নরওয়ে গ্রহণ করে রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা, যেখানে রাজা থাকেন প্রধান রাষ্ট্রপতি হিসেবে, কিন্তু দেশ পরিচালিত হয় গণতান্ত্রিক পদ্ধতিতে। এভাবেই ভাইকিংদের দেশ নরওয়ে ধীরে ধীরে রূপ নেয় আজকের শান্তিপূর্ণ, উন্নত এবং আধুনিক রাষ্ট্রে। নরওয়ের শাসন ব্যবস্থা হলো সাংবিধানিক রাজতন্ত্র। এখানে একজন রাজা আছেন ঠিকই, কিন্তু বাস্তব ক্ষমতা তার হাতে নয়। দেশের আসল ক্ষমতা থাকে সংসদ ও নির্বাচিত সরকারের হাতে। রাজা মূলত একটি প্রতীক ও ঐতিহ্যগত ভূমিকা পালন করেন। নরওয়ে সংসদের নাম স্টোরটিং, যারা জনগণের ভোটে নির্বাচিত হন এবং দেশের আইন প্রণয়ন ও নীতি নির্ধারণ করেন। এই ব্যবস্থার কারণে নরওয়েতে রয়েছে একটি খুব শক্তিশালী ও কার্যকর গণতন্ত্র। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, নরওয়ে বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশগুলোর একটি। সরকারি কাজকর্মে রয়েছে স্বচ্ছতা, জবাবদিহিতা ও আইনের শাসন। আর এই কারণেই নরওয়ের জনগণ সরকারের ওপর গভীর আস্থা ও বিশ্বাস রাখতে পারে। নরওয়ের মোট জনসংখ্যা প্রায় 5.5 মিলিয়ন বা 55 লক্ষের কাছাকাছি। জনসংখ্যা কম হলেও সমাজ ব্যবস্থা ও মানব উন্নয়নের দিক থেকে দেশটি বিশ্বের অন্যতম উন্নত। নরওয়ের সমাজ একটি উচ্চশিক্ষিত সমাজ হিসেবে পরিচিত। এখানে শিক্ষার হার অত্যন্ত বেশি এবং সরকার নাগরিকদের জন্য মানসম্মত প্রায় বিনামূল্যের শিক্ষা নিশ্চিত করেছে। এই দেশে নারী ও পুরুষের সমান অধিকার বাস্তবভাবে কার্যকর। চাকরি, রাজনীতি, শিক্ষা ও পরিবার সব ক্ষেত্রেই নারী পুরুষ সমান সুযোগ পায়। নরওয়ের সমাজ ব্যবস্থার আরেকটি বড় বৈশিষ্ট্য হল শিশু ও বয়স্কদের জন্য বিশেষ যত্ন। শিশুদের জন্য রয়েছে নিরাপদ শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা, আর বয়স্কদের জন্য রয়েছে ভাতা, চিকিৎসা ও সামাজিক সেবার পূর্ণ নিশ্চয়তা। এই কারণেই নরওয়ের সমাজকে বলা হয় একটি মানবিক, নিরাপদ ও কল্যাণমূলক সমাজ ব্যবস্থা। নরওয়ে আজ পৃথিবীর অন্যতম ধনী দেশ, কিন্তু প্রশ্ন হলো, ছোট জনসংখ্যা, কঠিন আবহাওয়া আর পাহাড়ি দেশ হয়েও নরওয়ে কিভাবে এত উন্নত হলো?
চলুন সহজ করে বুঝে নেই। তেল ও গ্যাস নরওয়ের অর্থনীতির মেরুদণ্ড। 1960-এর দশকে নরওয়ের নর্থ সিতে বিশাল তেল ও গ্যাসের ভাণ্ডার আবিষ্কার করে। কিন্তু এখানেই নরওয়ে অন্যদের থেকে আলাদা। তারা তেলের টাকা অপচয় করেনি, বিদেশি কোম্পানির হাতে সব ছেড়ে দেয়নি, বরং রাষ্ট্র নিজেই তেল শিল্প নিয়ন্ত্রণ করে, আয় সরাসরি দেশের কল্যাণে ব্যবহার করে। এই তেল ও গ্যাসই নরওয়ের অর্থনীতির শক্ত ভিত তৈরি করেছে। ফিশারিং ও শিপিং। নরওয়ের সমুদ্র শুধু সুন্দর না, ভীষণ লাভজনকও। মাছ ধরা ও মাছ রপ্তানিতে নরওয়ে বিশ্বসেরা। শিপিং ও মেরিটাইম বিজনেসে নরওয়ের আধিপত্য অনেক পুরনো। এই দুটি খাত আজও নরওয়ের অর্থনীতিতে বিশাল অবদান রাখে। বিশ্বের সবচেয়ে বড় সঞ্চয়। নরওয়ের সবচেয়ে বড় গোপন শক্তি হল গভর্নমেন্ট পেনশন ফান্ড গ্লোবাল। এটা হলো বিশ্বের সবচেয়ে বড় সেভিং ফান্ড, যেখানে জমা আছে ট্রিলিয়ন ডলারের সম্পদ। এই ফান্ডে রাখা হয় তেল ও গ্যাস থেকে পাওয়া আয়। ভবিষ্যৎ প্রজন্মের জন্য সঞ্চয়। নরওয়ে আজকের টাকা আজকেই শেষ করে ফেলে না, ওরা ভবিষ্যতও কিনে রাখে। কর বেশি কিন্তু সেবা অসাধারণ। হ্যাঁ, নরওয়েতে কর অনেক বেশি, কিন্তু প্রশ্ন হলো, এই কর যায় কোথায়? উত্তর সরাসরি মানুষের কাছে। নাগরিকদের জন্য সরকারি সুবিধা। নরওয়ের নাগরিকরা পান ফ্রি শিক্ষা, বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়াশোনা প্রায় বিনামূল্যে। ফ্রি চিকিৎসা, স্বাস্থ্য কোনো বিলাসিতা নয়, মৌলিক অধিকার। বেকার ভাতা, চাকরি হারালেও মানুষ না খেয়ে থাকে না, সরকারি ফান্ড থেকে এসব সুবিধা দেওয়া হয়। নরওয়ের শিক্ষা ব্যবস্থা মূলত রাষ্ট্রনির্ভর এবং নাগরিকদের জন্য প্রায় সম্পূর্ণ ফ্রি। প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়াশোনার জন্য কোনো টিউশন ফি দিতে হয় না। ফলে ধনী গরিব নির্বিশেষে সবাই সমান সুযোগ পায় উচ্চশিক্ষা গ্রহণে। এই ব্যবস্থার ফলে নরওয়ের সমাজে উচ্চশিক্ষার হার অনেক বেশি। স্বাস্থ্য ব্যবস্থাও নরওয়েতে বিশ্বমানের। সরকার পরিচালিত স্বাস্থ্যসেবার আওতায় নাগরিকরা উন্নত চিকিৎসা সুযোগ পেয়ে থাকেন। হাসপাতাল, চিকিৎসা, ঔষধ সব কিছুই সাধারণ মানুষের জন্য সহজলভ্য ও সাশ্রয়ী। শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যের প্রতিও নরওয়ে বিশেষ গুরুত্ব দেয়। ডিপ্রেশন, স্ট্রেস বা মানসিক সমস্যার জন্য কাউন্সেলিং ও চিকিৎসা সুবিধা রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যেই অন্তর্ভুক্ত। এই শক্তিশালী শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থাই নরওয়ের মানুষকে করে তুলেছে সুস্থ, শিক্ষিত এবং সুখী। নরওয়ের মানুষের জীবনধারা খুবই শান্ত, শৃঙ্খলাপূর্ণ এবং নিয়মমাফিক। তারা খুব বেশি দেখনদারি বা আড়মঙ্গর পছন্দ করে না। সময় মতো কাজ, সময় মতো বিশ্রাম, এই ভারসাম্যই তাদের জীবনের মূল দর্শন। খাবারের ক্ষেত্রে নরওয়েজিয়ানরা সহজ কিন্তু পুষ্টিকর খাবার খেতে অভ্যস্ত। সমুদ্র ঘেরা দেশ হওয়ায় মাছ তাদের প্রধান খাদ্য। বিশেষ করে স্যামন ও কড মাছ নরওয়ের সবচেয়ে জনপ্রিয় খাবারের মধ্যে পড়ে। স্বাস্থ্য সচেতনতা এখানে খুব বেশি গুরুত্ব পায়। অ্যালকোহল ব্যবহারের ব্যাপারে নরওয়ে অত্যন্ত কঠোর। অ্যালকোহল দামি এবং সরকার কঠোরভাবে নিয়ন্ত্রণ করে। এর ফলে সামাজিক সমস্যা ও অপরাধের হার তুলনামূলকভাবে কম। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, নরওয়ের মানুষ প্রকৃতির কাছাকাছি থাকতে ভালোবাসে। পাহাড়, ফিয়র্ড, বন, তুষার আর সমুদ্র, এই প্রকৃতির সাথেই তাদের দৈনন্দিন জীবন জড়িয়ে আছে। সপ্তাহান্তে হাইকিং, ক্যাম্পিং বা প্রকৃতির মাঝে সময় কাটানো তাদের সংস্কৃতির অংশ। সহজভাবে বললে, নরওয়ের সংস্কৃতি আমাদের শেখায় কম দেখনদারি, বেশি শৃঙ্খলা, প্রকৃতির সাথে মিলেমিশে শান্ত জীবন। নরওয়ের মানুষরা বিশ্বের মধ্যে সবচেয়ে সুখী হওয়ার কয়েকটি প্রধান কারণ: আর্থিক নিরাপত্তা, নাগরিকদের জীবনধারার জন্য সরকারি সাপোর্ট ও সুবিধা নিশ্চিত। সামাজিক ন্যায় বিচার, সমতার ওপর গুরুত্ব, নারী, পুরুষ ও সমাজের সব স্তরের মানুষ সমান অধিকার পায়। কাজ ও জীবনের ভারসাম্য, দীর্ঘ কাজের সময় না থাকায় মানুষ পরিবার, বিশ্রাম ও শখের জন্য সময় পায়। রাষ্ট্রের ওপর আস্থা, সরকারকে বিশ্বাস করা একটি শক্তিশালী সংস্কৃতি, যা নিরাপত্তা ও স্থিতিশীলতা দেয়। নরওয়ে শুধু একটা দেশ নয়, এটা দেখিয়ে দেয় সঠিক পরিকল্পনা, সৎ নেতৃত্ব আর মানুষের কল্যাণকে অগ্রাধিকার দিলে একটা দেশ কত সুন্দর হতে পারে। আপনার নরওয়ে কেমন লেগেছে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বুঝে নাও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।